জিতে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
তার উত্তেজনায় ভগবানপুর হাই স্কুল ১০০ বছর পূর্তি উপলক্ষে যে ম্যাচ ছিল সেই ম্যাচ ইতিমধ্যে শেষ হয়েছে। এই ম্যাচ কিন্তু ইতিমধ্যে কান্নায় মাঠ ছেড়েছেন কচু হাই স্কুল, অপরদিকে কিন্তু কাঠালিয়া স্কুল কিন্তু তারা জয়ী হয়েছেন।
খুবই ভালো। অনেকদিনকার স্বপ্ন ছিল জিতে গেছি। আমরা টপে ছিলাম, টপে থাকবো। কাঠালিয়া সবসময় টপে আছে।
কাঠালিয়া
হাই স্কুল কখনো হারেনি, কখনো হারবে না ভবিষ্যতে।
ইতিমধ্যেই উৎসাহটা দেখতেই পাচ্ছেন।
শাহজাহান মোল্লা কাঠালিয়া হাই স্কুলের গোলকিপার আমাদের ট্রফি তুলে দিচ্ছে ভগবানপুর হাই স্কুল আয়োজিত ১৬ দলীয় ফুটবল টুর্নামেন্টে।
কাঠালিয়া হাই স্কুল কিন্তু জিতে তারা এখন আনন্দে মেতেছে।
আমাদের অনেক স্যার অনেক সাহায্য করেছে, আমরা স্যারদের এই ভগবানপুরের সব ছাত্রছাত্রী আমাদের সাপোর্টটা করলে বলে আমরা আজকে আসতে পারলাম। সকলকে ধন্যবাদ জানাই আমাদের তরফ থেকে।
ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে প্লেয়ার এবং দর্শক একেবারে যে একেবারে উত্তেজনা, একেবারে দুটো টিমের সাপোর্টারের যে উত্তেজনা খেলা হয়েছে তা একেবারে অসাধারণ ছিল। এমন একটা ম্যাচ আমরা শুধুমাত্র স্টেডিয়ামে দেখতেই পাচ্ছেন দর্শকদের কত উচ্ছ্বাস এবং স্কুলের স্টুডেন্টদের দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই
ভগবানপুর স্কুলের সকল ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা। এই যে স্কুল গ্রাউন্ডের মধ্যে এত সুন্দর একটা পরিষেবার মধ্যে, পরিকাঠামোর মধ্যে যে এত সুন্দর একটি টুর্নামেন্টের আয়োজন করছে, এটা দেখে আমি খুব আনন্দিত ও অভিভূত।
আমার পাশেই আছেন যে কাঠালিয়া স্কুলের গোলকিপার অসাধারণ খেলেছে এবং যার জন্য ম্যাচ আজকে ফাইনালে পৌঁছেছে। কি বলবে?
খুবই ভালো লাগছে, এই স্কুলের পরিষেবা ভালো এবং আমাদের আগাগোড়া আমাদের স্যার ম্যামরা আমাদের পিছনে ছিল বলে আমরা এত দূরে আসতে পেরেছি। আর এই স্কুলের সব মাস্টারগুলো খুবই ভালো, ছাত্রগুলোও ভালো, আমাদের প্রথম থেকে ছিল বলে আমরা জিততে পেরেছি। Thank you.
High school যে উচ্চ বিদ্যালয় শত বছর উদযাপিত অনুষ্ঠানে অনুষ্ঠিত হলো আজকে ফুটবল খেলা। তার আগে আমরা শুরু করেছিলাম অনুষ্ঠানটি ম্যারাথন দৌড় দিয়ে এবং বিভিন্ন কালচারাল প্রোগ্রাম আছে এবং লাস্ট আমাদের মহিলাদেরও ব্যাডমিন্টন খেলা আছে। তার সঙ্গে সঙ্গে আমাদের ১০০ বছর উদযাপিত হবে যে অনুষ্ঠানটা অনুষ্ঠিত, লাস্ট অনুষ্ঠানটা হবে সেটা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এবং এই অনুষ্ঠানটা আমরা হয়তো ২৫-এর লাস্টে কি ২৬-এর শুরুতেই করতে হবে, সেটা আমরা করব। এবং আমাদের মাস্টারমশাই আছেন, আমাদের টিআই স্যার আছেন এবং স্কুলের সকল ছাত্রছাত্রী এবং আমাদের স্কুলের স্যার ম্যাম এবং আমাদের ম্যানেজিং কমিটি সকলের একান্ত পরিশ্রমের ফলে এই খেলাটা শেষ হলো এবং যা বিভিন্ন কালচারাল প্রোগ্রাম আছে সেগুলোকে আমরা শেষ করতে চাই। এই শত বছর উদযাপন মানে এই শত বছরকে স্কুলকে সামনে রেখে আমরা সেই খেলাধুলো প্লাস কালচারাল প্রোগ্রামগুলো আমরা শেষ করতে চাই।
ভগবানপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শতবর্ষ উপলক্ষে আমাদের 16 দলের যে টুর্নামেন্ট সেটা আজকে শেষ হলো। আমরা খুব সফলভাবে এটা করতে পেরেছি এবং গোটা ভাঙড়বাসীদের জন্য অভিনন্দন। ব্লক 1 এবং ব্লক 2-র সমস্ত স্কুলই ছিল, এদের কাছ থেকে অসম্ভব সহযোগিতা পেয়েছি, প্লাস আমাদের স্কুলের ছাত্রছাত্রী, পরিচালন সমিতি, আমরা খুব আনন্দিত এটা করতে পেরে। আগামী দিনে আবার করার চেষ্টা করব।
ঠিক আছে, পাশাপাশি খেলাধুলাটাও ছাত্র জীবনে ভীষণভাবে দরকার। খেলাধুলো মানুষকে শৃঙ্খলাপরায়ণ করে, যার ফলে মানুষ কোনো কিছুর প্রতি কনসেন্ট্রেশন বাড়াতে পারে। তো চাইবো বাচ্চারা পড়াশুনোর পাশাপাশি খেলাধুলোটাকেও ভালোবাসুক এবং পরবর্তীকালে কেউ যদি খেলায় ট্যালেন্টেড হয় সেটাকে আগিয়ে নিয়ে তারা জীবনযাপন করতে পারবে পরবর্তীকালে।
আগামী কি কর্মসূচি আছে আপনাদের?
আগামী সামনে কয়েক মাসে আমাদের কোনো কর্মসূচি নেই, কারণ হচ্ছে সামনে এইচএসের থার্ড সেমিস্টার আছে, ইলেভেনের পরীক্ষা আছে। তো আমরা চেষ্টা করব ডিসেম্বরের লাস্ট উইকের দিকে মেয়েদের জন্যে ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করার চেষ্টা করব। তারপরে আমাদের যখন 2026 সালের 14ই জানুয়ারি, সেখানে 3-4 দিন ব্যাপী একটা অনুষ্ঠান হবে।
Thank you.
ধন্যবাদ।